Hello friends, back to my channel Mousumi T V late. চলো তোমাদেরকে আজকে খাসির মাথার রেসিপি দেখাবো আমি কিভাবে রান্না করি। তার জন্য এখানে আমি আলু ভেজে নিয়েছি, এদিকে আমি পেঁয়াজগুলো আমি ভেজে নেব। পেঁয়াজগুলো ঠিক এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার মধ্যে আমি এখানে একটা টমেটোর কুচি দিয়ে দেব। টমেটোর কুচিটাও পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজ আর টমেটোর কুচিটাও ভালোভাবে ভাজা আমার হয়ে গেছে। এখানে আমি আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিতে হবে। তোমরা ঠিক এইভাবে খাসির মাথা রান্না করে খেয়ে দেখবে, খুব টেস্টি হয়। আমি এখানে লবণ দিয়ে দেব, দুটো তেজপাতা আমি দিয়ে দেব। তোমরা যারা খাসির মাথা খাও না তারা ঠিক এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, খুব টেস্টি হয়। দেখো বন্ধুরা, এদিকে আমার মাংসটা ধোয়া হয়ে গেছে ভালোভাবে, এদিকে আমার মশলাটাও আমার কষানো হয়ে গেছে। আমি এবার মাংসগুলো দিয়ে দেব। হলুদ দিয়ে দেবো এক চামচ, দিয়ে ভালো করে এটা আবার একটু কষিয়ে নিতে হবে। দিয়ে আমি এবার একটা প্রেশার কুকারের মধ্যে তুলে নেব, দিয়ে দুই থেকে চারটে সিটি মেরে নেব।